আবু সাঈদ হত্যায় সংশ্লিষ্টতার অভিযোগে বেরোবির একাত্তর শিক্ষার্থী বহিষ্কার। কোটা সংস্কার আন্দোলনের রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে বিশ্ববিদ্যালয়ের একাত্তর শিক্ষার্থীকে বহিষ্কার করেছে বেরোবি প্রশাসন। আজ রোববার বিশ্ববিদ্যালয়ের একশো নয়তম সিন্ডিকেট সভায় শেষে উপাচার্য অধ্যাপক ডক্টর শওকত আলী এই সিদ্ধান্তের কথা জানান। এছাড়া সাঈদ হত্যা মামলা, ভাঙচুর ও সাঈদের মৃত্যুর জন্য দায়ী নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের সদস্যদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার সিদ্ধান্ত নেওয়া হয় এই সভায়। আজ সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট হলে এই সভা চলে। শাস্তিপ্রাপ্ত একাত্তর জন শিক্ষার্থীর মধ্যে তেত্রিশ জনকে দুই সেমিস্টারের জন্য বহিষ্কার করা হয়েছে, বাকি তেইশ জনকে এক সেমিস্টারের জন্য বহিষ্কার করা হয়েছে। এছাড়া ছাত্রলীগের পনেরো জন সাবেক শিক্ষার্থীকে স্থায়ীভাবে বহিষ্কার এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়ার সুপারিশ করেছে বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা কমিটি। গত বছরের ষোলোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে সাঈদ নিহত হন।